বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিলের ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা যারা 2026 সালে পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করতে চাচ্ছ, আপনাদের জন্য আমি ধারাবাহিকভাবে বীজগণিতের নিয়মভিত্তিক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো আপনারা জানেন, বীজগণিতের মধ্যে আপনাদের তিনটা অধ্যায় রয়েছে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং 11 নম্বর অধ্যায়। তো আপনি যদি এই তিনটা অধ্যায়ের মধ্য থেকে যে কোনো দুইটা অধ্যায় ভালোভাবে আয়ত্ত করে নেন, তাহলে অবশ্যই আপনারা একটা 100% কমন পেয়ে যাবেন। কারণ তিনটা অধ্যায়ের থেকে আপনি দুইটা অধ্যায় থেকে অবশ্যই প্রশ্ন করবে, তাহলে একটা অধ্যায় আপনি স্কিপ করতে পারেন, বাকি দুইটা অধ্যায় আপনাকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। তো আমি আপনাদেরকে পরামর্শ দেবো, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করে নেন, তাহলে 100% দুইটা আপনারা কমন পেয়ে যেতে পারেন। এবং দুইটা যদি কমন পেয়ে যান, তাহলে অবশ্যই আপনি দুইটার দুইটাই আনসার করতে পারবেন। অর্থাৎ চারটা বিভাগ থেকে মোট পাঁচটা অঙ্ক আনসার করতে হয়। তাহলে একটা বিভাগ থেকে যদি দুইটা আনসার করা যায়, তাহলে বাকি বিভাগগুলো থেকে একটা একটা করে মোট পাঁচটা আনসার হয়ে যাবে। তো সেট ফাংশন থেকে টোটাল নিয়ম রয়েছে ছয়টা নিয়মের অঙ্ক। আপনারা যদি বিগত বোর্ড প্রশ্ন ঘেঁটে দেখেন, তাহলে দেখবেন এই ছয়টা নিয়মের মধ্যে বারবার পরীক্ষার মধ্যে প্রশ্ন এসেছে। তো এই ছয়টা অঙ্ক যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করেন, তাহলে 100% আমি নিশ্চয় দিতে পারি, অন্তত পক্ষে একটা অঙ্ক আপনি 100% কমন পেয়ে যাবেন। তো আজকে হচ্ছে নিয়ম 6, অর্থাৎ সেট ফাংশনের শেষ নিয়ম। এই নিয়মটার মাধ্যমে সেট ফাংশনের টোটাল ছয়টা নিয়ম আপনাদের সামনে উপস্থাপন করা শেষ হয়ে যাবে। তো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন নিয়ম 6 সেট ফাংশনের। তার আগে আমি অলরেডি পাঁচটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছি। এই নিয়ম 6 থেকে টোটাল অঙ্ক এখানে নিয়ে এসেছি আমি পাঁচটা। তো এই পাঁচটা অঙ্ক মূলত একই টাইপের অঙ্ক। আপনি যদি একটা অঙ্ক ভালোভাবে বোঝেন, তাহলে পাঁচটা অঙ্ক আপনি নিজেই ইনশাআল্লাহ করতে পারবেন। তো বিগত বোর্ড প্রশ্নের মধ্যে যে প্রশ্নগুলো এসেছে, সেই প্রশ্নগুলো থেকে আমি বাছাই করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো, এগুলো নিয়ে এসেছি। তারপরেও যদি দেখেন যে এই অঙ্কের নিয়মে এসেছে, তাহলে আপনারা যেভাবে আমি আপনাদেরকে অঙ্ক দেখাবো, সেই নিয়মে আপনারা অঙ্কগুলো করবেন, ইনশাল্লাহ 100% আপনার অঙ্ক হয়ে যাবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি অঙ্কের মধ্যে। নিয়ম 6-এর প্রথম অঙ্কটি হচ্ছে ফাংশন অফ এক্স সমান সমান x cube minus 3 x square plus 1 divided by x into 1 minus x হলে প্রমাণ করো যে function of 1 by x সমান সমান function of 1 minus x। এটা মূলত আপনাদের মেন বইয়ের 23 নম্বর উদাহরণ, 23 নম্বর, 23 নম্বরের মতোই অঙ্কটা। তো যদি 23 নম্বর অঙ্ক কারো করা থাকে, তাহলে অবশ্যই আপনারা এই অঙ্কটা বুঝতে সহজ হবে। এরপরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। সমাধান 1, একটা অঙ্কই করে দেবো, বাকিগুলো আপনারা নিজেরা করবেন। সমাধান 1 দেওয়া আছে, দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান সমান x cube minus three x square plus one, আর নিচে আছে x into one minus x। তো প্রথমটা হচ্ছে function of one by x। তাহলে আমরা লিখতে পারি ফাংশন অফ এক্সের স্থানে function of one by x সমান সমান, এখানে যত জায়গার মধ্যে এক্স পাবেন তত জায়গার মধ্যে আপনি ওয়ান বাই এক্স লিখবেন। ওয়ান বাই এক্স, এখানে কিন্তু কিউব ছিল, তাহলে আমরা এভাবে কিউব দিতে পারি, মাইনাস থ্রি ইন্টু আবার হচ্ছে এক্স, তার মানে one by x whole square plus one, এখানেও আবার আসছে এক্স, তার মানে ওয়ান বাই এক্স, তারপরে ওয়ান মাইনাস এখানে আবার আসছে এক্স, তার মানে ওয়ান বাই এক্স। আমি আবার বলি, এখানে ছিল এক্স সমান সমান এইটা, এক্সের স্থানে এখন আমরা এখানে লিখেছি ওয়ান বাই এক্স, তার মানে ডান পক্ষে যত জায়গার মধ্যে আমরা এক্স পাবো তত জায়গার মধ্যে ওয়ান বাই এক্স বসাবো। তাহলে এখানে পেয়েছি এক্স, এক্সের পরিবর্তে বসালাম আমরা ওয়ান বাই এক্স, তার উপরে ছিল পাওয়ার তিন, দিলাম আমি পাওয়ার তিন, তারপরে মাইনাস, তারপরে থ্রি, এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স, তার উপরে ছিল পাওয়ার টু, দিলাম টু প্লাস ওয়ান, নিচে এক্সের পরিবর্তে আবার one by x into one minus আবার এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স। আশা করি এই লাইনটা আপনারা বুঝতে পেরেছেন। সমান সমান উপরে আছে ওয়ান, নিচে আছে এক্স কিউব মাইনাস থ্রি, উপরে আছে ওয়ান, নিচে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। আর এটা যদি আমরা গুণ করে দিই তাহলে x one by x into one, তার মানে ওয়ান বাই এক্স হবে, মাইনাস এটা এটা গুণ করলে ওয়ান বাই এক্স স্কোয়ার হবে। এখন যদি আমরা লসাগু নেই, উপরে নিচে যদি লসাগু নেই তাহলে কি আসে? লসাগু হচ্ছে এক্স কিউব, তাহলে এখানে থাকবে ওয়ান মাইনাস এখানে থাকবে থ্রি এক্স, অর্থাৎ এক্স স্কোয়ারকে যদি এক্স কিউব দ্বারা ভাগ করি তাহলে এখানে এক্স থাকবে একটা, তিনের সাথে গুণ হয়ে যাবে থ্রি এক্স, তারপরে এখানে থাকবে প্লাস এক্স কিউব একে এক্স কিউব, আর নিচে আছে লসাগু এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার যদি থাকে তাহলে এখানে থাকবে এক্স মাইনাস ওয়ান। এখন যদি আমরা উল্টিয়ে দিই, উপরে আছে one minus three x plus x cube, আর নিচে আছে এক্স কিউব ইন্টু এই এক্স স্কোয়ারটা উপরে চলে যাবে, আর এখানে এক্স মাইনাস ওয়ানটা নিচে চলে আসবে। এখন এটাকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি, এখানে আছে এক্স থাকবে একটা, আর এখানে এক্স মাইনাস ওয়ান থাকবে, আর উপরে থাকবে, আমরা সাজিয়ে লিখে নিই, প্রথমে এক্স কিউব, তারপরে minus three x plus one. এই ছিল আমাদের বাম পক্ষ। আচ্ছা, ডান পক্ষে যদি আমরা লিখি, এই পেজে স্থান হবে না, আমি পেজটা উল্টিয়ে নিচ্ছি। আবার আবার ফাংশন অফ এক্স সমান সমান যেটা দেওয়া আছে সেটা লিখে নেবেন। ফাংশন অফ এক্স সমান সমান x cube minus three x square plus one, নিচে হচ্ছে x into one minus x। এখন যদি আমরা এটা বসাই function of one minus x, সুতরাং function of one minus x সমান সমান এক্সের স্থানে বসাবো আমরা ওয়ান মাইনাস এক্স, তার উপরে কিউব প্লাস, সরি মাইনাস, এটা কিন্তু মাইনাস থ্রি ইন্টু আবার এক্স, তার মানে ওয়ান বাই এক্স, তার উপরে স্কোয়ার প্লাস ওয়ান, নিচে আবার এক্স পেয়েছি, তার মানে one by x into one minus এক্সের পরিবর্তে আবার লিখবো ওয়ান মাইনাস এক্স হয়ে যাবে প্লাস এক্স, যেহেতু এখানে মাইনাস আগে আছে। আচ্ছা, তাহলে আমরা পেয়ে গেলাম, নিচের অংশটুকু আমরা পেয়ে গেলাম, নিচের অংশটুকু মিলে যাবে ওয়ান মাইনাস এক্স, এখানে ওয়ান ওয়ান ক্যান্সেল হয়ে যায়, শুধুমাত্র এক্স থাকে। আচ্ছা, আর এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, গণের সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি, এ কিউব মানে ওয়ান কিউব, ওয়ান কিউব দেবো না আমি, one cube, a cube minus three square b, square বলতে ওয়ান দেওয়া লাগবে না, এটা three, a cube minus three square b plus three a b square, a বলতে ওয়ান আর বি স্কোয়ার বলতে x square, three a b square, তারপরে minus b cube, minus a cube minus three square b plus three square minus b cube মানে এক্স কিউব, মাইনাস তিন একে তিন, তারপরে এখানে সূত্র মাঝে ওয়ান মাইনাস এক্স স্কোয়ারের সূত্র আসবে a square minus two a b plus b square, b square বলতে এখানে এক্স স্কোয়ার, তারপরে এখানে আছে প্লাস ওয়ান। আচ্ছা, নিচে আছে x into one minus x, আর উপরে যদি আমরা বন্ধনীটা তুলে দিই তাহলে এখানে থাকবে one minus three x plus three x square minus x cube minus, এটাকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে তিন একে তিন, মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণে ছয় এক্স, তারপরে plus three x square, three x square plus one। আচ্ছা, এখন যদি আমরা এখানে যদি আমরা একটা মাইনাস কমন নিয়ে নিই, মাইনাস এক্স, তাহলে এক্সটা চলে আসবে এদিকে আর ওয়ানটা চলে যাবে এদিকে। আর এখানে আমরা প্রথমে থ্রি এক্স স্কোয়ার, বাম সাইডে কি থ্রি এক্স কিউব পেয়েছিলাম। আচ্ছা, আমরা যদি সংখ্যাগুলো প্রথমে নেই, আমি এক্স কিউব নিলাম, মাইনাস এক্স কিউব, তারপরে x square, three x square, three x square, এখানে এক্স স্কোয়ার কয়টা আসে? প্লাস ছয়টা এক্স স্কোয়ার আসে, সিক্স এক্স স্কোয়ার। এটা তো মাইনাস হওয়ার কথা, মাইনাস, এটা মাইনাস এক্স স্কোয়ার, এটা কাটা যাবে, প্লাস থ্রি এক্স স্কোয়ার আর মাইনাস থ্রি, এটা কাটা যাবে, সরি, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এটা এই লাইনটা হয় নাই। মাইনাস এক্স কমন নিলাম, এক্স মাইনাস ওয়ান থাকবে এখানে, আর প্রথমে এখানে আমরা এক্স কিউটা দিয়ে দিই, মাইনাস এক্স কিউব, তারপরে এখানে আছে সিক্স এক্স আর এখানে আছে মাইনাসে থ্রি এক্স, তাহলে ছয়টা এক্স থেকে যদি তিনটা এক্স মাইনাস করি তাহলে প্লাসে থাকবে তিনটা এক্স, আর সংখ্যা এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে এই ওয়ান আর ওয়ান টু, আর এখানে থাকবে মাইনাস থ্রি, তার মানে এখানে থাকবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। এখন যদি আমরা উপরে একটা মাইনাস কমন নিয়ে নিই তাহলে থাকবে এখানে x cube minus three x plus one, আর নিচে থাকবে minus x into x minus one. এই মাইনাস এই মাইনাসে কেটে দিলাম, তাহলে উপরে থাকবে x cube minus three x plus one, আর নিচে থাকবে x into x minus one. বাম সাইডে কী আসছিল? X cube minus three x plus one x into x minus one. ডাইন সাইডে কী আসছে? X cube minus three x plus one into x minus divided by x into x minus one. তাহলে বামপক্ষ এবং ডানপক্ষ মিলে গেল, অর্থাৎ আমরা লিখতে পারি সুতরাং function of one by x সমান সমান function of one minus x. প্রমাণ করে যে বলছে আপনি প্রুভড লিখে দিবেন, প্রুভড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আপনাদের সেট ফাংশনের ছয়টা অঙ্ক, ছয় নিয়মের অঙ্ক। এই ছয়টা নিয়ম যদি আপনারা মনোযোগ সহকারে করেন তাহলে আমি নিশ্চয়তা দিতে পারি বীজগণিতের একটা অঙ্ক আপনি 100% কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেট ফাংশন থেকে এবং তৃতীয় অধ্যায় থেকেই করার সম্ভাবনা বেশি। বাংলাদেশে যতটা শিক্ষা বোর্ড আছে সব শিক্ষা বোর্ডে সেট ফাংশন এবং তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় আপনারা ভালোভাবে করবেন, বীজগণিতের একটা 100% কমন পেয়ে যাবেন, এটা নিশ্চয়তা দিয়ে বলতে পারি। কারণ তিন অধ্যায় থেকে দুইটা দিবে, তার মানে এই দুই অধ্যায় থেকে অবশ্যই একটা করতে হবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তৃতীয় অধ্যায় আপনাদের সামনে উপস্থাপন করব। তৃতীয় অধ্যায় মাত্র চারটা অঙ্ক আছে তৃতীয় অধ্যায়ের মধ্যে, আপনাদেরকে আমি দেখাই। বীজগণিতের রাশি প্রথম নিয়ম, দ্বিতীয় নিয়ম, তারপরে নিয়ম তিন, নিয়ম চার, এই চারটা নিয়মের মধ্যে আমি তৃতীয় অধ্যায় শেষ করে দিয়েছি। আশা করি যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।